আগামী বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানের মাটিতে আইসিসির অন্যতম আকর্ষণীয় টুর্নামেন্টটি শুরু হওয়ার কথা রয়েছে। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির সম্ভাব্য সূচি আইসিসির কাছে পাঠালো আয়োজক দেশটির ক্রিকেট বোর্ড পিসিবি, যেখানে বাংলাদেশকে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের সঙ্গে এ গ্রুপে রাখা হয়েছে। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, আগামী 1 মার্চ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তানের ম্যাচ রেখেছে পিসিবি। এ নিয়ে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির এক কর্মকর্তা জানিয়েছেন, লাহোরে সেই ম্যাচ আয়োজনের প্রস্তাব দেওয়া হয়েছে। যদিও পাকিস্তানের সেই মনোবাসনা আদৌ পূরণ হবে কিনা তা ভারতীয় ক্রিকেট বোর্ডের ওপরই নির্ভর করছে, কারণ এখন পর্যন্ত পাকিস্তান বোর্ডের প্রস্তাবিত সূচিতে সায় দেয়নি বিসিসিআই। পরবর্তীতে সেই বিষয়ে বিসিসিআই সিদ্ধান্ত জানাবে বলে উল্লেখ করেছেন আইসিসির ওই কর্মকর্তা। পিটিআইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, আইসিসির কাছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির পূর্ণাঙ্গ সূচি জমা দিয়েছে পাকিস্তান বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। সুরক্ষাজনিত কারণে ভারতের সব ম্যাচ রাখা হয়েছে লাহোরে। আইসিসির ওই কর্মকর্তা বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে 15 মার্চের জন্য একটি খসড়া সূচি জমা দিয়েছে পিসিবি। এর মধ্যে 7টি ম্যাচ রাখা হয়েছে লাহোরে, করাচিতে রাখা হয়েছে 3টি ম্যাচ, রাওয়ালপিন্ডিতে 5টি ম্যাচ রাখা হয়েছে। উদ্বোধনী ম্যাচ রাখা হয়েছে করাচিতে। 2025 সালের 19শে ফেব্রুয়ারি থেকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে, চলবে আগামী 9 মার্চ পর্যন্ত, অর্থাৎ সেদিন ফাইনাল হবে, যেখানে শুধুমাত্র ফাইনালের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে। গ্রুপ পর্বের 8টি দলকে ভাগ করা হয়েছে দুটি গ্রুপে।